আর বন্ধুরা, যেহেতু আপনাদের আগেই বললাম এখানে লিফট পরিষেবা পেয়ে যাবেন, সিঁড়ি ভাঙতে হবে না, তাই আপনারা লিফটে করেই যাতায়াত করবেন। আমরা ফার্স্ট ফ্লোরে যাচ্ছি।
First floor.
তো বন্ধুরা, আমরা ফার্স্ট ফ্লোরে চলে এলাম। আগুন নেভানোর ভালো বন্দোবস্ত দেখতে পাচ্ছি, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, যথেষ্ট স্পেস রয়েছে করিডোরে আর কি। এগুলো সমস্ত রুম রয়েছে। পরবর্তী দেখাচ্ছি 204 নম্বর রুম। আপনাদের পুজো হয়েছে, তার মাঙ্গলিক চিহ্নও দেখতে পাচ্ছি। এটা একটা 4 বেডেড এসি রুম, দেখতেই পাচ্ছেন। পাশাপাশি দুটো বেড রয়েছে, পাশাপাশি দুটো বেড রয়েছে বলে পাশাপাশি দুটো ফ্যান রয়েছে। একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো দাগ পাবেন না। রুমের মধ্যে খুব সুন্দর ছবিও দেখতে পাচ্ছি। আর টিভি রয়েছে, টিভি রানিং কন্ডিশনে রয়েছে, বেশ ভালো। আর ওয়ার্ডরোব রয়েছে, মালপত্র চাইলে আপনারা রাখতে পারবেন এখানে। আয়না রয়েছে, সেই সঙ্গে এদিকে একটা বড় এসি দেখতে পাচ্ছি, সম্ভবত 2 টনের এসি রয়েছে আর কি, যার জন্য পুরো রুমটা সুন্দরভাবে কুলিং করতে পারবে আর কি। এদিকে চেয়ার রয়েছে। আর এই রুমে যারা থাকবেন তারা একটা ব্যালকনি পাবেন, ছোট্ট, এই ছোট্ট একটা ব্যালকনি। সমুদ্র থেকে স্নান করে এসে ভেজা জামা কাপড় যদি মেলে শুকিয়ে নিতে হয় এখানে।